আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী? সত্যবাদীদের সঙ্গী হও। এখন সত্যবাদী কারা এটাও তো বুঝতে হবে। আমরা বুঝি না, আমরা মনে করি সত্য কথা বললেই সত্যবাদী হওয়া যায়। ঘটনা কি তাই? এটা একটা সূক্ষ্ম বিষয়, কান খুলে শুনে রাখেন। সত্য কথা বললে সত্যবাদী হওয়া যায় না। সত্যবাদী হওয়ার প্রধান শর্ত হচ্ছে ইমানদার হতে হবে। ইমানদার ছাড়া কাফের মুশরিক কখনো সত্যবাদী হতে পারে না। আমরা অনেক সময় ভুলবশত বলি ভদ্রলোক হিন্দু বটে কিন্তু সত্যবাদী। আহারে, যার ইমান নাই, মুসলমানই হয় নাই, এ কেমন করে সত্যবাদী হয়? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরা যদি সত্য বলে তাকে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলা হবে তার কথাটা সত্য। সত্যবাদী বলা যাবে না। সত্যবাদী হওয়া বহুত বড় জিনিস। আরে মিয়া, সত্যবাদী হইলেন মানে আপনি আল্লাহর ওলি হয়ে গেলেন। ইমান ছাড়া সত্যবাদী হওয়া যায় না। বেঈমান যদি সত্য কথা বলে সত্যবাদী হবে না, বলা হবে তার কথাটা সত্য। মমিন মুসলিম সে যখন সত্যকে লালন করবে, ঈমান আনার পরে সত্যের উপর প্রতিষ্ঠিত হবে, তখন তাকে বলা হবে সত্যবাদী। সুবহান। এখন আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদীদের সঙ্গী হও, আল্লাহ বলছেন না? এখন সত্যবাদী কারা তা তো বুঝতে হবে। আপনাদের দেশের রাজনীতিবিদরা কথা বলে, এরা আপনার দেশের রাজনীতিবিদরা ঢোকে ঢোকে মিথ্যা কথা বলে। সকালে একটা, বিকালে আরেকটা। কি বলবো, ওই যে একটা কথা আছে, সোহবতে সালে তোরা সালে তো, সোহবতে তালে তোরা তালে তো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গনাশ। কিছু মৌলভী সাহেব রাজনীতির যা আছে, এরাও মিথ্যাবাদীদের পালে যোগ দিয়া, দাড়ি টুপি নিয়া এরাও সকাল বিকাল উল্টাপাল্টা শুরু করে দিচ্ছে। ঠিক না? কথা ঠিক নাই। সকালে কি বলতেছে, বিকালে কোনো কিছু খেয়াল নাই, কথা বলে না। রাজনীতির মূল হচ্ছে আস্থা, ট্রাস্ট, সততা। যে রাজনীতিতে সততা, বিশ্বাস নাই, ইনসাফ নাই, সততা নাই, সে রাজনীতি দিয়ে জনসেবা হয় না, পেট সেবা হয়। কি হয়?
সত্যবাদীদের দলভুক্ত হইতে হবে। সত্যবাদী কারা? সত্য বললে সত্যবাদী, ইমানদার ছাড়া কেউ সত্যবাদী হতে। কারা সত্যবাদী? আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সুবহান আল্লাহ বলেন, নিশ্চয় মুমিন তো তারাই প্রকৃত মুমিন যারা ঈমান এনেছে আল্লাহর উপর, আল্লাহর রসুল নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, অতঃপর ঈমান ও ইসলামের কোনো একটা ক্ষুদ্র বিষয়ে সন্দেহ করল না। এখানে এসে আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদ, বুদ্ধিজীবী ধরা খেয়ে গেছে। মুখে কালেমা আছে, মুসলিম দাবি করে, কিন্তু ইসলামের অনেক মৌলিক বিষয় বিশ্বাস। যেমন এই যে রাজনীতিবিদ, এর মধ্যে অষ্টাশি পার্সেন্ট ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাসই করে না। মনে করে দেড় হাজার বছর পরে আধুনিক যুগে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কি মুক্তি দিতে পারবে? তাহলে বোঝা গেল ইসলামের ক্ষেত্রে তার সন্দেহ আছে। কথা বলে না, কিন্তু দাড়িও ঠিক, টুপিও ঠিক, মসজিদে প্রথম কাতারে বসবে, সব মেনে নেবে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না, এটা কি এখন চলে? নওয়াজুবিল্লাহ। জিহাদের কথা, আ এ তো উগ্রতা। ফাতোয়ার কথা, আরে এটা তো মৌলবাদ। মানে উনি মুসলমান থাকবে ওনার মন মতো, সুবিধা মতো। এগুলো কি সাদেকিন না কাজিবিন? শুধু কাজিবিন না মোনাফিকিন? মুনাফিক, ইসলামের প্রতি পূর্ণ বিশ্বাসী নাই। অথচ আল্লাহ বলেছেন ঈমান আনার পর সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান ও ইসলামের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ে সন্দেহ রাখল না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। অতঃপর লড়াই করল আল্লাহর পথে। কোন পথে? এখন যে রাজনৈতিক লড়াই চলতেছে এটা আল্লাহর পথে না গণতন্ত্রের পথে? সবাই কি হাই হুতাশ, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। আমি দেখছি দুনিয়ার যেই দেশে গণতন্ত্র, ওই দেশ উন্নত হইতে পারেনি। আমেরিকা, আমেরিকা গণতন্ত্রে চলে, যেটা দেখেন এটা আইওয়াস। আমেরিকা চলে ডিপ স্টেট দ্বারা। আমেরিকা চালায় খুব কম সংখ্যক মানুষ, পর্দার আড়ালে থাকে। পুরা আমেরিকা রাষ্ট্র তার policy controlled by deep state. যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট আমেরিকাকে চালায়, বাইরে দেখাচ্ছে গণতন্ত্র, বাইরে দেখাচ্ছে। আরব বিশ্বের কোথাও গণতন্ত্র নাই, অধিকাংশ রাষ্ট্র শরিয়া আইনে বিশ্বাসী। আল্লাহ কতটা সুখ সমৃদ্ধি উন্নতি দান করছে। আমেরিকা গণতন্ত্র নাই, খাতায় কলমে আছে, বাস্তবে ব্রিটেন গণতন্ত্র আছে? যে কোনো সময় ব্রিটেনের রাজা বা রানী যে থাকবে সে পার্লামেন্টকে স্থগিত করতে পারে। তো কই জনগণের মত কই? তো সেটাও তো গণতন্ত্র না। আমাদের খুব পাশে মালয়েশিয়া, ঠিক না? আমাদের থেকে কয়েক বছর আগে স্বাধীন হয়েছে, কতটা ডেভেলপ হয়েছে। আমি গতবারও মাহফিল করেছি, এবারও করে এসেছি, দুই দিন ছিলাম। একটা গরিব রাষ্ট্রকে কোথায় পৌঁছে দিছে তারা, বলেন কিভাবে? গণতন্ত্রে? সেখানেও রাজারা শাসন করে। কারা? একেবারে চিফ এক্সিকিউটিভ হচ্ছে রাজা। দেশে রাজনৈতিক অরাজকতা হবে, যে কোনো সময় রাজা প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে নিতে পারবে। এটা কি গণতন্ত্র না গণতন্ত্রের খোলসে সুপ্ত রাজতন্ত্র? আমরা কিনা পাগলের গোষ্ঠী, গণতন্ত্রের উপর এমন ইমান আনছি, পশ্চিমারা হাসে যে পাঠার বাচ্চাগুলো করে কি, আমরা যা গিলাই দিছি এটাই গিলতেছে, আর এটার জন্য ভাই ভাইকে হত্যা করছে, নিজেদের সম্পদ নিজেরা পুড়তেছে, হরতাল পিকেটিং করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। সব কিছুর মূলে গণতন্ত্র, ইসলামের জন্য না। যা সত্যবাদী তারা লড়াই করবে জিহাদ ফি সাবিলিল্লাহ, জান দিয়ে মাল দিয়ে। আল্লাহ বলেন তারা হচ্ছে সত্যবাদী, বলেন সুবহানাল্লাহ। তো সত্যবাদী চিনলেন? আল্লাহ বলেছেন ইমানদাররা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী? সত্যবাদীদের সঙ্গী হলে দুনিয়ায় কিছু পান আর না পান, ভোট পান আর না পান, আখেরাতে জান্নাত পাবেন। আমাদের সবাই এখন ভোটের হিসাব করে। কিসের হিসাব? ভোটের হিসাব, নোটের হিসাব, দুইটা হিসাব, ভোট আর আরেকটা আছে জোট। নির্বাচন আসলেই দেখবেন তিনটা শব্দ সস্তা হয়, ভোট, জোট, নোট।
ঠিক না? আমরা ঈদের আগের রাতকে বলি চাঁদ রাত, আর বাংলাদেশে নির্বাচনের আগে হয় চাঁদ রাত হয় না, ভোট রাত। এই যে যত বেশি টাকা বিতরণ করতে পারে জনগণ যে তারই ভোট দেয়। আর কিছু মানুষ আছে টাকাও খায় ভোটও দেয়। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই পুরান ঢাকার এক লোক রোজা রাখে নাই, তো ইফতারের সময় সবাই বসছে, তো তাকে ডাকছে, ভাই আসো খাই। তো পুরান ঢাকার মানুষ তো বলতেছে, আবে সালা রোজাও রাখছি না, ইফতারও করুম না, রোজা না রেখে একটা অপরাধ করছি, ইফতার করবো না এটা হয়? বসে ইফতার করতেছে। তা আমাদের দেশে যারা নির্বাচনের আগে টাকা খায়, ওদের কথা টাকা খাইছে এটি তো একটা অপরাধ, আবার গণতন্ত্রে ভোট দিব এটা তো বড় অপরাধ। তো খাবারটা খেয়ে নেয়, খাবারটা খেয়ে নেয়। তা আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদীদের সঙ্গী। হ্যাঁ, রাষ্ট্রের কল্যাণে কিছু কথা বলি। দেশ এখন রাজনৈতিকভাবে মহাসংকটে নিপতিত। আগে একটা হয়েছিল পিআর চাই, কি চাই? এখন পিআর গেছে, এটা ফাইলবন্দি হয়েছে। কি হয়েছে? এখন হচ্ছে গণভোট। কি এখনো মতবিরোধ, কেউ বলে গণভোট আগে, কেউ বলে না নির্বাচনের দিন। আমি একটা জিনিস বুঝি না, মনে করেন গণভোট হলো, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হলো, সেই আলোকে সংবিধান সংস্কার হবে পরবর্তীতে, ঠিক না? আচ্ছা ভাই, গণভোট কি বাংলাদেশে আগে হয় নাই? তারপর গণভোটে যা হয়েছিল তা কি ঠিক ছিল না পরবর্তী সরকাররা বদলাইছে? উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন। হ্যাঁ না, কয় দফা ছিল জিয়াউর রহমানের? উনিশ দফা। জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূলনীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস।
এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাত পেয়ে যায়, ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছিল। হ্যাঁ না ভোট হয়েছে, হয় নাই? তারপর জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, কথা বলে না, উনিশশো একাশি সালের তিরিশে মে। তারপর সামরিক শাসন আসছে, কথা বলে না। তো হ্যাঁ না ভোট, গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল? আবার নয় বছর আপনারা সামরিক শাসন দেখছেন, দেখছেন না? উনিও একটা গণভোট করছিল এরশাদ সাহেব, তারপর তা কি ঠিক ছিল? আবার নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিনিও বিদায় নিলেন, ঠিক কিনা? যিনি ছিলেন রাজা তার হইল সাজা, সমান সমান নয় বছর, নয় বছর, দশ বছর, এক বছর বেশি। রাজা ছিল নয় বছর, সাজা হয়েছে এক বছর বেশি। তা এখন আবার গণভোট করলেন। এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন, ঠিক আছে, কিন্তু এই গ্যারান্টি কে নিবে যে দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে? বাধা দেওয়া যাবে? এটা তো সংবিধানের নিয়ম। দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গণভোট যাবে কই? কথা বলেন। তাহলে এই যে গণভোট, পিআর আগে পরে এখন তখন, এই যে চলতেছে, এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, দেশটা ক্ষতবিক্ষত হবে, সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে। তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সবল দিতে, তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে। সেই আমেরিকা কে বাংলাদেশকে দখল করবে, লুটপাট করবে। এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা। আপনাদের দেশের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর বর্তমান যে গণভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে।
এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনদকে সংশোধন করো, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে, তাইলে গণভোট হবে কি হবে না চিন্তা করার বিষয় আছে। মূলে নাই, আছে যত আজে বাজে কাজে। আসুন আমরা মহান আল্লাহকে ভয় করি আর সত্যবাদীদের সঙ্গী হই। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।